কথা একটা গানও শুনাইল না কারণ পেয়েছে যতদিন গেয়েছে ততদিন খেয়েছে যতদিন গেয়েছে ততদিন নিয়েছে যতদিন গেয়েছে ততদিন যেদিন বুঝেছে আর পাওয়া হবে না সেই দিন বলে দিয়েছে ও গো আর গাওয়া হবে না রে ঠিক না বেঠে যতদিন পেয়েছে খেয়েছে নিয়েছে ততদিন গেয়েছে আর যখন বুঝেছে আর পাওয়া ফা খাওয়া নেওয়া হবে না তখন বলে দিয়েছে খাওয়া হবে না তবে একদম গায় না তা না মাঝে মাঝে গোপনে না বাসবি মাঝে মাঝে গোপনে যে গায় ও আমার দরদি আগে জানলে আগে জানলে তোর ভাঙানো কাই চড়তাম না ভাঙানো কাই চড়তাম না এই বিপদে পড়তাম না ওরে বডারে খাইলাম ধরা বিসি টাও তো পাইলাম না আগে জানলে আগে জানলে তোর ভাঙানো কাই চড়তাম না ঠিক না কই গেল সেই সংসদেতে মমতাজের গান সংসদে মমতাজের গান এখন আছে মনির খানের অঞ্জনা চলে যাওয়ার পরে ও যে কটা ক্যাসেট করেছে একটা ক্যাসেটও বাদ দিয়েছে অঞ্জনার নাম ধরেই গান গাতে সব গেয়েছে না আসিফ তার প্রিয়াকে হারিয়ে ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায় গেয়েছে না গাইনে আবেদা জবেদা সবেদা যে যারে হারাইছে তার নাম ধরেই গান গাইছে মমতাজ আপারে এত সম্মান দিল সে তার প্রিয় মানুষ হারাই এতে রিক্সাওয়ালার কাছে যে বললো ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা তোর সাথে বলবো আমার মনে কত জ্বালা রিক্সাওয়ালার কাছে বলবে ওর প্রেমিক চলি তাই অথচ যেই নেত্রী ওরে এমপি বানাইলো ওরে সংসদে উঠাইলো সংসদে গান দেওয়ার ব্যবস্থা করলো এই নেত্রী চলে যাওয়ার পরে একটা কথাও বলে নাই ঠিক না ভাইটা যায় বুকটা ফাটটা যায় গাইলো স্বামী চলি তাই মনে হয় কিন্তু নেত্রী যাওয়াতে একটা গানও গাই নাই আমি শিখাই দিছিলাম আপা আপনি গান আমার সোনার ময়না পাখি বা দোষে দাদার কাছে গো দেশে কেমনে থাকিরে আমার কলজের ময়না পাকি গাওয়ার দরকার ছিল না ছিল না তবে গাছে না তানা না হয়তো গান গায় কিন্তু সেই গানটা এমন এখন হয়েছে দেখেন সব আদালতে তুলতেছে কেউ ভেন্সি কাটে শাহজাহান বলে আমাদের সময় আসবে সময় তো তোমাদের ছিল আবার নতুন করে কি আসবে কথা কয় না সময় তো তোমাদের ছিল তোমরা সময়টাকে নিয়ে এতটাই অহংকার এতটাই অধ্যত্ত দেখিয়েছ মানুষকে মানুষ মনে করো নাই ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে মামলা দিয়ে খান্ত নাই তাদেরকে ধরে চরি মান্ডে নির্যাতন করেছ জেলে ভরেছ এমনকি বাংলাদেশে ইসলামী আন্দোলনের নেতৃত্ব শূন্য করার জন্য এক এক করে সব নেতা কর্মীদেরকে ফাঁসির কাজটা ঝুলিয়েছ ঠিক না বেঠে ফাঁসির কাজটা ঝুলিয়েছে আল্লাহ হুসাইন সাইদিব যার জন্য এই সাতক্ষীরা কলারোয়ার মাটির সর্দার দুই ভাই শহীদ হয়েছে একই সাথে আর অসংখ্য মানুষ শহীদ হয়েছে ওগো আমার ভাইরা এই কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হুসাইন সাইদিকে তারা কারাগারে রেখেই খ্যান্ত হয় নাই বরং এই মানুষটাকে ইনজেকশন পুশ করে এই পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে বলেন ঠিক কিনা অধ্যত্ত এতটাই ছিল আল্লামা সাইদিন কালের পরে তার জানাজাটাও পড়তে দেয় নাই ঢাকা শহরে আমরা পগের হাটে গেলাম এই হাতে আল্লামা সাইদির কবর খনন করেছি লাশটা ধরে কবরে নামিয়েছি ও আমার ভাইরা যখন ফিরে আসি তখন আমাদের গাড়িতে হামলা করেছে বাগের হাটে যারা হামলা করেছিলে খুল নাই যারা কবর দিতে দাও নাই আল্লামা সাইদির ও সিয়াদ যে তার কবরটা জানো সিদ্দিকী আলিয়া মাদ্রাসায় হয় কিন্তু সেখানে কবর দিতে দেয় নাই ওইখানে দাঁড়ায় স্লোগান দিল বাংলার ইহুদি দেলাওয়ার হুসাইন সাইদি বলেন না নাউজুবিল্লাহ যারা বাংলার ইহুদি দেলোয়ার হুসাইন সাইদি এই কথা বলেছিল আল্লাহ ধরে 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 না ধরলে আল্লাহ ছাড়ে না আজকে সেই সাইদির সন্তানেরা আছে সাইদি প্রেমিকেরা আছে সাইদির কবরও আছে কিন্তু যারা এইগুলো বলেছিল তাদের দেখা মেলে না ঠিক না বেঠে দেখে তো মেলে না মেলে না শুধু তাই না তারা কোথায় আছে তাদের কবর বাংলার জমিনে হবে কিনা সন্দেহ মাঝে মাঝে বলে আমরা শট করে ঢুকে পড়ব কিন্তু বাংলাদেশের মানুষ বলে বুবু আইবা তুমি আইবা রে আইয়া বুবু সিয়ার পাইবা না বুবু আইবা তুমি আইবা গো আইসা তুমি সিয়ার পাইবা পাবে বাংলাদেশের জমিনে আর এই সিয়ারটা পাবে না এই সিয়ার আর দেয়া হবে না কারণ যেই দলের নেত্রী নেতা কর্মীদের চিন্তা না করে নিজে হেলিকপ্ট কাপে করে উড়ে যায় নিজে চিন্তা নিজে করে চলে গেছে তুই তো দাদার কাছে যাই ভালোই আছো কিন্তু আমাদের যে কি অবস্থা এটা না কথা কয় না আমাদের তো অবস্থা খারাপ পারি না লজ্জা লাগে এরপরেও আবার মাঝে মাঝে মিছিল দেখা যায় যারা ঝটিকা মিছিল করে ওদের যদি ন্যূনতম লজ্জা থাকতো তাইলে অন্তত রাস্তায় নামতো না কথা কয় না তুই যে চেয়ারম্যানের জন্য ছুটি ছুটি বেড়াচ্ছিস

হাত তুলে মা মা বোনেরও আছে একটু গান শুনে না সব শোনাবো টাইমের মধ্যে ইনশাল্লাহ রাজি আছেন শুনতে থাকা যাবে পরিবেশটা করে দিয়েছেন কে আল্লাহ রবিন সুন্দর একটা পরিবেশ করে দিয়েছেন যেই সময় ঝড় হওয়ার কথা বৃষ্টি হওয়ার কথা সেই সময় আল্লাহ রব্বুল আলমিন এত সুন্দর পরিবেশ করে দিয়েছেন এখানে যারা এসেছেন যারা বসেছেন যারা বাইরে আছেন দাঁড়িয়ে আছেন আল্লাহ কবুল করেছে আপনাদেরকে আর যাদের কবুল করে নাই তারা এখানে আসতে পারে নাই এখনো ওই ডান দিকে কিছু জায়গা আছে যদি এই কোরআনের মাহফিলে এসে বসতে পারেন আল্লাহ রব্বুল আলমিন এই মাহফিল আপনার নাজতে রসিলা করে দিতে পারে বলেন সুবাহান আল্লাহ আল্লাহ বলেছেন ওই রা পুরিয়াল কোরআন

চুপ থাকতে হবে আমি তো বক্তা নই আমি আপনাদের মাঝে এসেছি আকর্ষণ হিসাবে কিছু আকর্ষিত করে যাব প্রধান মেহমান রয়েছেন আমার শ্রদ্ধা ভাজন ভাইজান আব্দুল সালাম যুক্তিবাদী অত্যন্ত দারুণ আলোচনা করেন তিনি কিছুক্ষণের মধ্যে আসবেন ও আমার ভাইরা দাঁড়ানো ভাইরা যদি ওই ডান পাশে এসে বসে যান তাইলে পরিবেশটাও সুন্দর দেখা যাবে আর আপনার এখানে বসে যদি শোনেন এটা আপনাদের আমাদের নাজাতেই রসিলা হয়ে যেতে পারে বলেন সুবাহান আল্লাহ সেই কথা বনাইছিল